কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
আর মাত্র হাতে গোনা কটা দিন বাকি, কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। কিন্তু বাঙালিদের শ্রেষ্ঠ দুর্গা উৎসব, অর্থাৎ বাঙালিরা যার জন্য অপেক্ষা করে থাকে সারা বছর। উত্তর দিনাজপুর জেলার যে সমস্ত বিগ বাজেটের পুজো শুধু নয়, যে সমস্ত পুজো সাধারণ দর্শনার্থীদের দুর্গা পূজার সময় চমক দিয়ে থাকে, তার মধ্যে অন্যতম কালিয়াগঞ্জের হরিহরপুর নসিরহাট সার্বজনীন দুর্গা পূজা কমিটির পূজা। এই পূজা প্রতি বছরই কিন্তু কিছু না কিছু চমক দিয়ে সাধারণ মানুষদের আকর্ষণ করে থাকে। তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে এর জন্য পুরস্কারও পায়, প্রতি বছরই পায়। এবং এখানে পুজোর কটা দিন আসলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা ভিড় হয়। কারণ একটাই, এখানকার পুজো কমিটি তারা বরাবরই কিন্তু চমক দিয়ে থাকে, তার জন্য এবারও কিন্তু পিছিয়ে নেই তারা। তারা কিন্তু এখানে আলাদিনের যে একটা ভালোবাসা তারা কিন্তু এই মণ্ডপে কিন্তু তুলে ধরেছে। আমরা শুনবো যে এই যে পুজো কমিটির একজন কর্ণধারের সাথে কথা বলবো, তিনি কি বলছেন এই পুজো সম্বন্ধে। বলছি আপনার নাম?
নমস্কার, আমার নাম শুভময় সরকার।
বলছি এই যে এত সুন্দর কনসেপ্ট যে আপনারা করছেন, এটা কি বুঝাতে চাচ্ছেন সাধারণ মানুষদের?
দেখুন, আমাদের এবার ছাপ্পান্নতম বর্ষে পদার্পণ করেছে পূজা।
এদিকে
আমরা প্রতিবারই কিছু প্রতিবারই কিছু নতুন কনসেপ্টের উপরে কাজ করে থাকি।
এদিকে এদিকে দেখো।
আমাদের এবার থিমের কনসেপ্ট ভালোবাসা আলাদিন।
হুম
হ্যাঁ, অ্যাকচুয়ালি দেশ ভাগের পরে যে বিভিন্ন দেশের লোক যে এক দেশ থেকে অন্য দেশে গেছে, হ্যাঁ, ওই যে সাম্প্রতিক একটা সবার ঐক্যবন্ধন মিল, তার উপরে বেস করে আমাদের এবার কনসেপ্ট।
আচ্ছা, এখানে আমরা দেখছি যে আপনারা যে প্যান্ডেলটা যে করছেন সমস্ত কিছু কিন্তু এই তেলের টিন দিয়ে এটা করা হচ্ছে। আমরা জানি যে একটা সময় কানপুরের সাথে তুলনা করা হতো কালিয়াগঞ্জের সর্ষের তেলকে, আর সেই সর্ষের তেলের টিন দিয়েই আপনারা মণ্ডপ সজ্জা করছেন।
অ্যাকচুয়ালি আমাদের এখানে কালিয়াগঞ্জের তেল তো একসময় খুব বিখ্যাত ছিল, যাক সেটা তো পরের কথা, কিন্তু আমরা দেখুন গভর্নমেন্টের তরফ থেকে সবসময় আমাদেরকে অ্যাওয়ারনেস ক্যাম্প করা হচ্ছে যে এমন কোনো জিনিস দিয়ে প্যান্ডেল তৈরি করতে পার করবেন না যাতে সেটা যেটা পরিবেশ বান্ধব না হয়।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা এই টিন দিয়ে করেছি, পরে এটা রিইউজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, পরিবেশের সঙ্গে কোনো মানে পরিবেশকে অপরিষ্কার করার কোনো ব্যাপার নেই।
একদম। আচ্ছা, এই যে এত সুন্দর একটা কনসেপ্ট, এই কনসেপ্টটা মানে কারণটা কি, কি মানে সাধারণ মানুষদেরকে কি বার্তা দিতে চাচ্ছেন এর মাধ্যমে?
দেখুন, এটার মধ্যে এক তো একটা মিল, একটা দেখুন যারা ধরুন একটা অন্য দেশ থেকে বা অন্য স্টেট থেকে অন্য স্টেটে আসে, কেউ কারো বন্ধু বা ভাই না বা পাড়া প্রতিবেশী না, তা না হয়েও তাও যে আমরা সবার সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকি, তার উপরেই বেস করে আমাদের এই চিন্তা ভাবনা।
হুম আরেকটা দেখছি যে মণ্ডপে যে দুর্গা প্রতিমা তৈরি হচ্ছে, তা সেটাতেও আমরা একটা এবার বৈচিত্র্য দেখতে পাচ্ছি, কি বোঝাতে চাচ্ছেন এদিকে?
দেখুন মণ্ডপে দেখুন দেখুন বা দেখুন আপনার দুদিকে ওয়ালে দেখা যাচ্ছে, একদিকে আমরা দেখেছি যে যুদ্ধ যুদ্ধকালীন পরিস্থিতি, আরেক জায়গায় দেখেছি যে এক দেশ থেকে আরেক দেশে লোকরা মানে শরণার্থী কি করে যাচ্ছে। তো মা ওখানে দেখুন, মার সামনে কত ছোট ছোট র্যামি পুতুল রাখা আছে।
হুম,
মারও সে মা এটা বোঝাচ্ছে যে তোমরা আসো, আমি তোমাদের গ্রহণ করে নেবো। সেই হিসেবে মার মাকে তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। এই এবার যে মণ্ডপটা তৈরি হচ্ছে কোথাকার শিল্পীরা করছে?
দেখুন, কলকাতা থেকে চার পাঁচজন আছে শিল্পী, তারপরে লোকাল শিল্পী কিছু কয়েকজন আছে।
আচ্ছা আচ্ছা
চাঁচলের আমাদের যে দাদা আছে, যে আমাদের থিমের কনসেপ্ট, হ্যাঁ, গৌতম দা, গৌতম গাঙ্গুলি, হ্যাঁ, সব সবাইকে মিলে কাজ।
আচ্ছা আচ্ছা
রায়গঞ্জের যে আর্টিস্ট, রায়গঞ্জের ছেলে আছে।
আচ্ছা। আপনাদের এই যে পুজো কততম বর্ষ এবারকার?
আমাদের ছাপ্পান্নতম বর্ষ পুজো।
ছাপ্পান্ন। তো পুজোর দিনগুলোতে কি কি থাকবে অনুষ্ঠান?
দেখুন, আহ প্রতিবারের ন্যায় বৃক্ষরোপণ তো আমাদের হয়ই, বস্ত্রদান হয়, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, চলবে দু তিন দিন পর পর চলবে।
হুম, আচ্ছা আচ্ছা। তো আপনারা শুনতেই পারলেন যে পুজোর যে কর্ণধার তিনি কিন্তু এই পুজো সম্বন্ধে বিস্তারিত বলেছে। আর একবার আপনাদের জানিয়ে রাখি যে জেলাতে যে সমস্ত বিগ বাজেটের পুজোগুলো হয় প্রতি বছর, তার মধ্যে অন্যতম কিন্তু কালিয়াগঞ্জের হরিহরপুর নসিরহাট সার্বজনীন দুর্গাপুজো কমিটির পুজো কিন্তু অন্যতম। কারণ এখানকার বৈচিত্র্যই কিন্তু আলাদা এবং যার টানে কিন্তু সাধারণ মানুষরা দূর দূরান্ত থেকে কিন্তু এখানে আসে পুজো দেখতে। পুজোর চার দিন এখানে কিন্তু এতটাই কোলাহল থাকে যে সাধারণ মানুষরা কিন্তু এখান থেকে মানে অন্য জায়গায় যেতে একটু হলেও কিন্তু কুণ্ঠ বোধ করে। তো আপনারা কিন্তু অপেক্ষা করে থাকুন, এখানকার চমক কিন্তু এবারও থাকছে এবং তার জোর কদমে কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। কারণ হাতে মাত্র কটা দিন বাকি রয়েছে, সামনে রবিবারই কিন্তু মহালয়া, তারপরেই কিন্তু দুর্গাপূজা। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে প্রস্তুতি কিন্তু চূড়ান্ত পর্যায়ে সমস্ত দিকে। আর একটা কথা আপনাদেরকে না বললেই নয় যে এই যে যে মণ্ডপটা তৈরি হচ্ছে, এই মণ্ডপটা কিন্তু টোটালি কিন্তু টিন দিয়ে তৈরি হচ্ছে এবং সেই টিন কিন্তু আমরা দেখি সব সময় যে সর্ষের তেলের টিনে যে একদম যেটা টিন থাকে সেটাকে কেটে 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 সুন্দর করে শিল্পীরা তা এই মণ্ডপটাকে সাজিয়ে তুলছে। এবং সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন যে যে আর্ট বা চিত্র, যেটা আমরা কর্ণধারের কাছ থেকে শুনলাম যে আলাদিনের বা ভালোবাসার যে কি কতটা গুরুত্ব, সেই গুরুত্বটাই কিন্তু এই মণ্ডপে কিন্তু তুলে ধরা হয়েছে। তাই আর কিন্তু আপনাদের চিন্তা করতে হবে না, এবার পুজোর কটা দিন এখানেই আসুন, এই পুজো দেখুন, মন ভরে যাবে, মস্তি ভরে যাবে এবং পাশে তো মেলাই থাক মেলা থাকবে এবং সেখানে খাওয়া দাওয়ার জন্যও আপনাদের জন্য অপেক্ষা করছে। উত্তর দিনাজপুর জেলা থেকে তন্ময় চক্রবর্তী, Bartamaner Katha।
Shivam jewellery house, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.